ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়ির স্কিন। তো এই গাড়ির স্কিনটা তোমরা একদম ফ্রিতে নিতে পাবে সবাই। এছাড়াও বন্ধুরা একটা গ্রেনেডের স্কিন রয়েছে, তো গ্রেনেডের স্কিনটাও মোটামুটি ঠিকঠাক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে রয়েছে একটা ভাই ডায়মন্ড রয়্যালের ভাউচার। তো এই আইটেমগুলো তোমরা কিভাবে পাবে, তো চলো বন্ধুরা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে বন্ধুরা নতুন করে এসে দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আর অল নোটিফিকেশন অন করে রাখলে কি হবে, আমি যখনই কোনো ভাই নতুন ভিডিও ছাড়বো সবার আগে ভাই তোমরা পেয়ে যাবে। এখন চলো তোমরা আইটেমগুলো কিভাবে পাবে, তো তার জন্য ভাই তোমরা দেখতে পাচ্ছ ক্যালেন্ডার সেকশন, তো এইখানে তোমাদেরকে ক্লিক করতে লাগবে। আর ক্যালেন্ডার সেকশনে তোমরা যখনই ভাই ক্লিক করবে তোমরা ইভেন্টের ইন্টারফেসটা দেখতে পেয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে প্রথমত যেটা রয়েছে তো ডায়মন্ড রয়্যালের ভাউচার, তো এটা নিতে গেলে ভাই তোমাদেরকে গেম খেলতে লাগবে। সিএস কিংবা বিআর র্যাঙ্ক ভাই 5টা খেলে নাও, তাহলে ভাই তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে মিশনটা রয়েছে এইখানে ভাই তোমাদেরকে ড্যামেজ দিতে লাগবে 10,000, তবেই তোমরা এইখানে ভাই গ্রেনেডের স্কিনটা নিতে পারবে। এরপর যে নিচের মিশনটা রয়েছে তোমাদেরকে ভাই সিএস কিংবা বিআর র্যাঙ্কের মধ্যে ট্রাভেল করতে লাগবে, মানে দৌড়ানো লাগবে 40,000 মিটার, তবেই তোমরা ভাই গাড়ির স্কিনটা নিতে পাবে। তো ভাই এইখানে যা অঙ্ক দাঁড়িয়েছে টোটাল 5টা গেম খেলতে লাগবে, তারপর ভাই 10,000 ড্যামেজ দিতে লাগবে, তারপরে ভাই 40,000 মিটার দৌড়ানো লাগবে। তোমাদেরকে সিএস কিংবা বিআর র্যাঙ্ক খেলেই ভাই মিশন কমপ্লিট করতে লাগবে, তবেই ভাই তোমরা এইখান থেকে আইটেমগুলো নিতে পাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দাও সবাই। আজকের মতো এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।